paoli Dam বর্তমান সময়ের ভারতের একজন আলোচিত এবং জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। 4 অক্টোবর 1980 সালে তিনি পশ্চিম বাংলার কলকাতায় একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবারের আদিনিবাস ছিল বাংলাদেশের ফরিদপুর জেলায়। তার বাবার নাম অমল দাম এবং মা পাপিয়া দাম। মৈনাক নামে তার এক ছোট ভাই আছে। পাওলি স্কুল জীবনে বেশ ভালো ছাত্রী ছিলেন। লোরেটো স্কুল এবং বিদ্যাসাগর কলেজ থেকে তিনি রসায়নে গ্র্যাজুয়েট হন। দামের অভিনয় জীবন শুরু জি বাংলায় প্রচারিত বাংলা সিরিয়াল জীবন নিয়ে খেলা থেকে। পরে তিনি ইটিভি বাংলায় তিথির অতিথি সিরিয়ালেও কাজ করেন। চলচ্চিত্রে তার আগমন 2004 সালে তিন ইয়ারি কথার মধ্য দিয়ে। যদিও ছবিটি প্রায় 8 বছর পর 2012 সালে মুক্তি পায়। সে হিসেবে 2006 সালে মুক্তি পাওয়া অগ্নি পরীক্ষাকে তার প্রথম সিনেমা বলা যায়। তার পরবর্তী ছবি তুলকালাম, যেখানে তাকে মিঠুন চক্রবর্তী ও রচনা ব্যানার্জির সাথে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এরপর তিনি পায়েলের বান্ধবীর চরিত্রে I love you ছবিতে অভিনয় করেন। এই ছবিতে তার সাথে আরও অভিনয় করেছিলেন সুপারস্টার দেব। ছবিটি ব্যাপক ব্যবসায়িক সফলতা অর্জন করে। 2009-এ তিনি 7টি বাংলা ছবিতে অভিনয় করেন। এগুলো হলো কালবেলা, ইচ্ছেটা কি, জামাই রাজা, বক্সতং 1313, মল্লিক বাড়ি, তিনমূর্তি এবং ঋতুপর্ণ ঘোষের সব চরিত্র কাল্পনিক, যেখানে তার সাথে আরও অভিনয় করেন প্রসেনজিৎ এবং বিপাশা বসু। 2010-এ তিনি 11টি বাংলা ছবিতে কাজ করেন, যার মধ্যে গৌতম ঘোষের মনের মানুষের জন্য তিনি বেশ প্রশংসিত হন। 2011 সালে তিনি শ্রীলঙ্কান পরিচালক ভিমুক্তি জয়াসুন্দরের ছত্রাক চলচ্চিত্রে এক বাঙালি মেয়ের চরিত্রে অভিনয় করেন, কিন্তু ছবিটির একটি ঘনিষ্ঠ দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়ায় তা ভারত জুড়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি করে। 2012 সালে তিনি হিন্দি সিনেমায় নাম লেখান হেট স্টোরি চলচ্চিত্রের মাধ্যমে। একই সময়ে বাংলা চলচ্চিত্র বেডরুমে তিনি অভিনয় করেন। এরপর 2013, 14 ও 15 সালে পাওলি অভিনীত অন্যতম ছবিগুলো হল ছায়া মানুষ, অভিশপ্ত নাইটি, হারকিউলিক্স, অজানা বাতাস ইত্যাদি। এর বাইরে বলিউডে তিনি কাজ করেন Ankur Arora murder case, gangs of ghost ও ইয়ারা সিলি সিলি নামক চলচ্চিত্রগুলোতে। পাওলি বর্তমানে ব্যস্ত রয়েছেন দেবেশ চট্টোপাধ্যায়ের নাটকের মতো এবং সৌরভ ঘোষের তবুও অপরিচিত নামের দুটি ছবি নিয়ে। এর বাইরে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে তিনি সত্তা নামের একটি ছবিতে কাজ করছেন। সিনেমার বাইরে স্টার জলসায় তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে মহানায়ক নামে একটি সিরিয়ালেও কাজ করছেন। পাওলি গান খুব ভালোবাসেন, সেরকম ভাবে শেখা না হলেও সুযোগ পেলেই গান শোনেন তিনি। নাটকের মতো সিনেমাটিতে আমি যখন মেয়ে থাকি নামক একটি গানে তিনি কণ্ঠ দিয়েছেন। এছাড়া বাংলা সিনেমা কালবেলাতেও প্লেব্যাক সিঙ্গার হিসেবে তিনি কাজ করেছেন। এর বাইরে পাওলি রান্নাতেও বেশ পারদর্শী। আসছে পূজায় এই অভিনেত্রীকে দেখা যাবে সৃজিত মুখার্জি পরিচালিত জুলফিকার চলচ্চিত্রে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।